দুটো কিনলে একটা ফ্রি।
দুটা কিনলে একটা free. Set menu one, Thai fry chicken দুই পিস, থাই ভেজিটেবল পাবে, তারপর হলো আপনার রাইস পাবে।
জি জি। প্রাইসটা কত করেছেন?
তিনশো টাকা।
আমি বলছি ঠিক আছে আলহামদুলিল্লাহ, আপনি ওপেন করেন, আলহামদুলিল্লাহ ভালো হবে।
আইটেমটা আমার কাছে স্পেশালি আলহামদুলিল্লাহ। একটু কি ধরনের খাবার পাবে?
আমার Chinese food, pizza, pasta, burger.
রাজধানীর শাজাহানপুরে সিমলা রেস্টুরেন্টের সিমলা চাইনিজের উদ্বোধন হলো আজকে। এখানে একটু চলে এসেছি। বিগত দশ বছর যাবৎ সিমলা রেস্তোরাঁর কিন্তু একটা বেশ সুনাম রয়েছে। এখানে বিভিন্ন ধরনের বাংলা আইটেম কিন্তু এই হোটেল থেকে অনেক সাধারণ মানুষ খেয়ে থাকে। আজকে চাইনিজ আইটেমের জন্য উপরতলায় এই সিমলা রেস্তোরাঁর উদ্বোধন হতে যাচ্ছে। ভাইরাল ম্যান আমাদের খলিল ভাই আছেন, মূলত ওনার ডাকেই আমার চলে আসা। এই সিমলা রেস্তোরাঁতে কি কি আইটেম আছে, কেমন এখানকার রান্নাবান্না, শেফরা কীভাবে কি করছে, সাধারণ মানুষ কি বলে, এই বিষয়টা একটু তুলে ধরবো। সবাই মিলে কেক কাটবো। আর আপনারা যারা আছেন ছোট্ট করে একটু করতালি দিবেন সবাই, ছোট্ট করে। জি ধরেন। আজকে এই যে আপনার রেস্তোরাঁ উদ্বোধন হলো, ভোজন রসিক আছে বা যারা কাস্টমার আছে তারা কি পাবে আপনার এখান থেকে?
আমার এখান থেকে আশা করি ভালো সেবা পাবে এবং ভালো খাবার পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, একটু কি ধরনের খাবার পাবে?
আমার Chinese food, pizza, pasta, burger, তারপরে স্টেক, তারপরে সেট মেনু পাবে,
জি জি, মানে চাইনিজ আইটেম যেগুলো আছে সবই পাবে।
সবই পাবে ইনশাল্লাহ।
পাশাপাশি আপনার তো একটা বাংলা রেস্তোরাঁ আছে নিচতলায়, সেটার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভাইরাল ম্যান মাংস ব্যবসায়ী খলিলুর রহমান আছেন। আপনি সবাইকে বাচ্চাদের নিয়ে কেক কাটলেন, আজকে রেস্তোরাঁ উদ্বোধন হলো, আপনার অনুভূতি একটু বলেন, কেমন লাগছে?
আপনারা জানেন যে আমি মাংস ব্যবসায়ী এবং পাশাপাশি আমার একটা খলিল ফার্নিচার আছে, খলিল ফার্নিচারের মালিক। কিন্তু আমার বাসা কিন্তু এনতেনে পাঁচ গজ দূরে, পাঁচ গজ মানে দশ হাত দূরে আমার বাসাটা।
জি
তা তার সাথে কিন্তু আল্লাহর রহমতে আমার দীর্ঘদিনের পরিচয়, তা সব কিছু মিলাই তার প্রতি আমার একটা ভালোবাসা আছে।
জি,
সবসময় আমি যে পরামর্শগুলো দিতাম, তা আমার কিছুদিন আগে মাস ছয়েক আগে বলছে যে ভাই আমি একটা চাইনিজ খুলবো, একটা ওই যে Shimla mini Chinese and restaurant.
আচ্ছা, হ্যাঁ, জি,
তা আমি কইছি ঠিক আছে আলহামদুলিল্লাহ, আপনি ওপেন করেন, আলহামদুলিল্লাহ ভালো হবে।
হ্যাঁ,
তো ছোটোখাটো করে যেহেতু এদিকে একটা মানে মিনি চাইনিজ নাই, তা আপনারা দোয়া করবেন, অনুভূতি এবং তার ভালোবাসা জনগণভূতি থাকে, আমি তার কাছে আছি।
জি জি, বাহ বাহ, ধন্যবাদ ধন্যবাদ, খুব ভালো লাগলো।
উদ্বোধন উপলক্ষে আমি বলতে চাই যে যাকে আমি হোটেলটা করতে দিয়েছি সে খুবই ভালো মানুষ, মানে মনের মানুষ না হলে আজকে দশ বছর ধরে করতে পারতো না।
ধন্যবাদ। আপনি একটু ছোট্ট করে বলবেন কেমন লাগছে?
ওর এটা সম্ভবত তিন নম্বর ব্রাঞ্চ।
আমরা উত্তরোত্তর আশা করছি যে আরও ভালো করুক, খাবারের মান হয়তো ভালো করছে, আরও ভালো করবে এ প্রত্যাশা রাখছি এবং তার এই ব্যবসা সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি, এ প্রত্যাশাই রইল।
বলবো এই উত্তর শাহজাহানপুরের যে এই এরিয়াটাতে কোনো চাইনিজ রেস্তোরাঁ ছিল না, বিশেষ করে এই ফ্লাইওভারের পয়েন্টটাতে। এটা একটা ভালো উদ্যোগ এবং আমরা অবশ্যই শুভকামনা করতেছি। এখানে যে যে খাবারগুলো পাওয়া যাচ্ছে, দেশি বিদেশি মেক্সিকান খাবারগুলা, পাশাপাশি কিছু চাইনিজ চাইনিজ আইটেম আছে, তারপর তার্কিশ কিছু ফুড আছে, এখানে কেক পাওয়া যাচ্ছে, পেস্ট্রি পাওয়া যাচ্ছে এবং খুব ভালো ভালো শেফ এখানে ইয়ে করা হয়েছে, কালেক্ট করা হয়েছে, যিনি খুব দেশে বিদেশে বিভিন্ন জায়গায় কাজ করে এবং খুব দক্ষ অভিজ্ঞ একজন শেফ উনি। আরও যারা আছেন শেফ তারাও অনেক ভালো। তো শুধু খাবার যে ভালো এরকমও না, এখানকার সেবার মানটাও অনেক ভালো। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, এসে একটু উপভোগ করবেন আমাদের এই রেস্তোরাঁ।
আমি পুরান ঢাকার মানুষ, স্টারের একটু ভক্ত ছিলাম, কিছু হলে স্টারে যায়। এখানকার লোকাল মানুষরা তাদের বাসায় মেহমান আসলো, সিমলার খাবার নিয়ে আসি, এই ধরনের একটা এস্টাবলিশমেন্ট তৈরি হয়েছে মানুষের মনে। এই আকাঙ্ক্ষাকে পূরণ করার জন্য এবং মানুষের চাহিদার উপরে এই অবজারভেশন থেকেই সে মিনি চাইনিজটা খুলছে, কারণ এই ধরনের খাবারগুলি মানুষ এসে তার কাছে প্রত্যাশা করে।
মূলত এই রেস্টুরেন্ট ব্যবসায় সম্পূর্ণ আধুনিকতার ছোঁয়া লাগিয়ে একটা নতুনত্ব আনয়নের যে চিন্তা চেতনা সেটা মাসুমের ভিতরে রয়েছে এবং শতভাগ সফলভাবে সে এই সিমলা রেস্তোরাঁর উদ্বোধন আজকে করেছে। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি।
সিমলা রেস্তোরাঁর প্রধান শেফ আমাদের মকবুল হোসেন ভাই, আপনার এখানে মূলত কোন আইটেমটা একটু একটু ব্যতিক্রম মনে হবে, ভোজন রসিকরা একটু বেশি খেতে চাইবে?
যেমন আমরা টিবন, রিবাই, স্যালুন, কিছু লাভার আছে সি ফুডের উপরে, রেসনেপার, পমফ্রেট, স্কুইড, এগুলার উপরে আমরা ফোকাস করতে চাইতেছি।
জি আচ্ছা, আজকে তো চাইনিজ আইটেমগুলো শুরু হয়ে গেছে, তো চাইনিজ আইটেমটার স্বাদের বিষয়টা যদি বলি, অন্যান্য জায়গার তুলনায় কেমন হবে বলে মনে করছেন আপনি?
হ্যাঁ, চাইনিজ আইটেম। আমি আশা করি সবার চেয়ে চ্যালেঞ্জ দিব, আমরা অবশ্যই ভালো করব।
এখানে তো দেখছি বিভিন্ন ধরনের ডেজার্ট আইটেম, কি কি আছে একটু আইটেমগুলো যদি নাম বলতেন।
হ্যাঁ, এটা হচ্ছে সুইট পাইনাপেল, এটা হচ্ছে রেড ভেলভেট, এটা হচ্ছে চকলেট বল, এটা হচ্ছে গিয়ে রেড বেল কাপ কেক, এটা হচ্ছে গিয়ে চকলেট রোল,
আচ্ছা, জি জি, এরপর? আচ্ছা আচ্ছা, তারপর?
চকলেট টার্ট, এটা প্রিমিয়াম রেড ভেলভেট, ভ্যানিলা, চকলেট, সবই প্রিমিয়াম।
আচ্ছা, নিচে? জি, ভ্যানিলা, এগুলো মূলত কে তৈরি করছে? আপনি?
জি ইনশাল্লাহ আমি তৈরি করেছি
আপনার কত বছরের অভিজ্ঞতার আলোকে এগুলো তৈরি করছেন?
বিশ থেকে চব্বিশ বছর।
চিকেন তান্দুরি, এগুলো কত করে পিস বিক্রি হচ্ছে?
একশো বিশ টাকা।
সাথে তো আলাদা নান রুটি এগুলো আলাদা, একশো বিশ টাকা।
জি আলাদা। জি জি, এটার সাথে সস দেওয়া হয়, নানান ধরনের সস দেওয়া হয়, অনেক টেস্ট।
আচ্ছা আচ্ছা, এই একটা কাবাব, আর কি কাবাব আছে?
আবার আছে বিফ শিক কাবাব।
বিফ শিক কাবাব।
জি,
আচ্ছা, এখানে কয় পিস থাকে মোটামুটি?
এটা লতা কাবাব, এটা মানে পিস না, লতা কাবাব।
আচ্ছা, এটা এটা কত?
একশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা অনেক মান ভালো।
আর আমরা তো দেখছি গ্রিল, গ্রিল ফুলটা কত?
চারশো আশি টাকা।
আর হাফ,
হাফ দুশো চল্লিশ টাকা।
কোয়ার্টার?
ওটা একশো বিশ টাকা।
বাহ, বিভিন্ন ধরনের গ্রিল আইটেম কিন্তু, কাবাব আইটেম কিন্তু আপনারা পাবেন, সাথে নান দিয়ে কিন্তু সুন্দর করে নাস্তা হিসাবে আপনারা কিন্তু উপভোগ করতেই পারবেন। এটা কি তৈরি হচ্ছে?
এটা চিকেন চাপ মশলা,
বাহ, এটা কয় টাকা?
এটা একশো পঞ্চাশ টাকা।
সুন্দর। কি কি আইটেম আছে এর ভিতরে?
এটার ভিতরে আছে আপনার বিফ চাপ আছে, চিকেন চাপ আছে।
এর মধ্যেই খাবারের আইটেমগুলো কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের একটু সাজিয়েছি আপনাদেরকে জানানোর জন্য। আমাদের সাথে আছে প্রধান শেফ মকবুল ভাই। মকবুল ভাই, এখানে মূলত সেট মেনু কি কি আছে বা চাইনিজ আইটেম আমার যারা দর্শক আছেন তারা এলে কি কি পাবে, আপনি যদি একটা একটা করে একটু বলতেন।
এটা set menu one।
Set menu one. আচ্ছা,
হ্যাঁ, এটা set menu one, Thai fry chicken দুই পিস, থাই ভেজিটেবল পাবে, তারপর হলো আপনার রাইস পাবে, fried rice.
জি জি, fried fried Rice.
হ্যাঁ, ফ্রাইড রাইস স্পেশাল।
আচ্ছা, এটা দিয়ে সেট ওয়ান।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইসটা কত করেছেন?
তিনশো টাকা, থ্রি হান্ড্রেড।
তিনশো টাকা।
হ্যাঁ
তো উদ্বোধনী উপলক্ষে কোনো অফার নেই?
হ্যাঁ, অবশ্যই অফার আছে।
কীরকম অফার?
অফারটা হইলো buy two get one.
Buy two get one, দুটো কিনলে একটা ফ্রি।
হ্যাঁ, না, এক দুটা কিনলে একটা ফ্রি।
আচ্ছা আচ্ছা, এটা সেট ওয়ানের ক্ষেত্রে।
হ্যাঁ, ওয়ানের ক্ষেত্রে।
আচ্ছা, তারপর এটা কি set Set two?
set two. হ্যাঁ,
এখানে কি কি আছে, কি কি আইটেম?
এটা হইলো চিকেন মশলা আছে, থাই ভেজিটেবল আছে, চিকেন সিজলিং আছে, ফ্রাইড রাইস আছে।
এইটার প্রাইসটা কত?
তিনশো আশি টাকা।
আচ্ছা, এটাতে কোনো অফার আছে?
হ্যাঁ, অবশ্যই।
কিরকম?
এটা দুইটা খেলে একটা ফ্রি, বাই টু, হ্যাঁ, গেট ওয়ান।
বাহ, দুটোতে একটা ফ্রি। এগুলোর সাথে কোনো ড্রিঙ্কস?
হ্যাঁ, অবশ্যই ড্রিঙ্কস আছে, সফট ড্রিঙ্কস।
কি ড্রিঙ্কস? সব ড্রিঙ্কস থাকবে।
হ্যাঁ
বাহ, আচ্ছা, এরপর আপনার সামনে যেটা দেখছি আমরা, এটা কি আইটেম?
হ্যাঁ, এটা ইংলিশ স্টাইলে গ্রিল চিকেন,
ইংলিশ স্টাইলে গ্রিল চিকেন।
গ্রিল চিকেন।
এটা কি আপনার রেসিপি?
হ্যাঁ, নামটা শুন। হ্যাঁ, এটা আমার রেসিপি অবশ্যই।
বাহ, একটু গোপন ফর্মুলা বলেন না, কি কি দিয়ে তৈরি করেছেন?
হ্যাঁ, এটার সাথে হইলো আপনার বাইরে ক্যাজন প্রিমিক্স আছে এটার সাথে, আর গার্লিক সসটা আছে।
জি, আচ্ছা,
যা এটা আমার পার্সোনালি এটা রেসিপি আমার, এটা সবাই জানে না এই বিষয়টা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এই যে এই এইগুলো,
আর এটা হলো সতে ভেজিটেবল, মানে সতে ভেজিটেবল গার্লিক দা টস করছি, cauliflower, carrot, long beans, mushroom কম্বিনেশনে একটা টেস্ট।
জি, আচ্ছা, বাহ,
আর ফ্রেঞ্চ ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই পরিবর্তে রাইসও নিতে পারে অ্যাজ ইউজুয়াল, কোনো নো প্রবলেম।
মানে ফ্রেঞ্চ ফ্রাই কেউ চেঞ্জ করে রাইস।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। গাছ গেস্ট চয়েস, গেস্টে যদি বলে যে আমি এটা ভালো লাগতেছে না, আমার রাইস দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই প্যাকেজটা কত?
এই প্যাকেজটা চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ। এটাতে কোনো অফার?
হ্যাঁ, অফার আছে, অফার দুইটা খেলে একটা ফ্রি, ফ্রি।
কি অফার? দুটো খেলে একটা, দুটো খেলে একটা ফ্রি।
হ্যাঁ, বাই টু গেট ওয়ান। হ্যাঁ,
এই অফারগুলো কত দিনের জন্য?
এটা সাত দিনের জন্য, মানে হ্যাঁ, এক তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত আমাদের।
মানে এই আগস্টের প্রথম সপ্তাহ। বাহ বাহ। আচ্ছা, এরপরে এটা কি আইটেম?
এটা প্রন টেম্পুরা।
আচ্ছা, একটু দেখান না ভাই। এটা এটার আসলে আমি জানি না ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে, সাইজটা কিন্তু।
হ্যাঁ, এটা জাপানিজ স্টাইলে প্রন টেম্পুরা, মানে এটা অনেক ক্রিসপি ভাব থাকে আর এটা অনেক টেস্টি।
আচ্ছা
এটার সাথে টাটা সস লেমনের স্লাইস থাকবে, আর কম্বিনেশনটা অনেক মজাদার একটা খাবার।
আচ্ছা, এটা এটা কয় পিস থাকবে?
হ্যাঁ, এটা পাঁচ পিস, ফাইভ পিস থাকবে।
এটা জি,
হ্যাঁ, ফাইভ পিস পাঁচশো পঞ্চাশ টাকা, মানে খুব সেন্সিটিভ একটা ফুড।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকায়।
মানে হ্যাঁ,
অন্যদের চেয়ে প্রাইস বেশি হচ্ছে না তো?
না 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 না,
আচ্ছা ঠিক আছে। আর লাস্ট যে আইটেমটা দেখছি, কমন আইটেম প্রায় সকল রেস্তোরাঁয় থাকে,
হ্যাঁ অবশ্যই। এটা থাই থিক স্যুপ,
এর মধ্যে স্পেশালি কি কি দিয়েছেন?
চিকেন আছে, প্রন আছে, মাশরুম আছে, তারপরে আপনার থাই পাতা, লেমন লিভস, সব কিছু মিলে একটা থাই স্যুপ করা হয়।
জি, এই যে দেখছি এটা ওয়ান is to one নাকি one is to three?
One is to three, হ্যাঁ,
এই যে থাই স্যুপটা দেখছি, এটার প্রাইসটা কত?
চারশো আশি টাকা, One is to three.
চারশো আশি, one is to three. বাহ। আর এটা কি জুস?
হ্যাঁ,
কিসের জুস এটা?
লেচি মান্ডারিন।
রেস্টুরেন্টের কর্ণধার আমাদের মাসুম ভাই আছে। আমার মনে হয় মাসুম ভাই, আমি আপনার সঙ্গে একবার কথা বলেছি, আবার একটু বলতে চাই যে যে আইটেমগুলো আছে আপনি একটা উদ্বোধন করবেন আপনি, এবং পাশাপাশি আমরাও, ঠিক আছে, আপনার শেফরা কেমন করেছে আপনার কাছ থেকে একটু জানতে চাই। ভাই কেমন লাগলো আপনার কাছে?
অনেক ভালো, মচমচে, মানে অনেক মচমচে খাবার, এটা অনেক টেস্টি।
আচ্ছা, আপনার রেস্টুরেন্টে তারপরে আপনার কাছে জানতে চাইলাম, যদিও হয়তো অনেকে বলবেন, কিন্তু তারপরেও আপনি অনেস্টলি বলছেন তো?
জি, অনেস্টলি বলছি ইনশাল্লাহ। আসবেন, আপনি খেয়ে খেয়ে দেখবেন কেমন। আমি খেয়েছি, অনেক ভালো লাগছে। আপনি এসে খেয়ে দেখে যাবেন, মন্দ হলেও আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি ভালো করে চেষ্টা করব।
আপনি একটু টেস্ট করেন, এরপরে আমি টেস্ট করব, প্লিজ। বাহ
হুম,
জস, আমি টেস্ট করব ভাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
একটু সস দিয়ে মনে হয় খেতে হবে।
হ্যাঁ, সস দেন। এটা মেনলি হলো আপনার, এটা হলো টাটা সস, এটার সাথে হলো হ্যাঁ জেলাপিনো আছে, হ্যাঁ এটার সাথে হলো আপনার জেলাপিনো আছে, তারপরে আপনার গার্কিং আছে, তারপরে লেমন জুস আছে, সব কিছু মিলে একটা আমরা টাটা সসটা তৈরি করি।
জি, টাটা সস না? জি ভাই আমাকে হেল্প করছে, জি thank you. আচ্ছা আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ।
খুব একটা টেস্ট, মানে এটা এটার সাথে ভরা এই যে এভাবে সেমনি এ
হ্যাঁ জস,
হুম
আমার কাছে মনে হচ্ছে সত্যি
হুম।
আসলে খুব বেশি এগুলো চাইনিজ আইটেম খেয়ে আমি অভ্যস্ত নই, কিন্তু আজকে ভাইয়ের এখানে এসেছি, আইটেমটা আমার কাছে স্পেশালি আলহামদুলিল্লাহ বেশ ভালো লেগেছে। তো এখানে অনেক ধরনের আইটেমই আছে, আপনারা আসবেন, এসে আমি আবারও বলছি আপনারা আপনাদের মতামত দেবেন। আশেপাশে অনেক রেস্টুরেন্ট আছে, তবে যেহেতু এটা নতুন করলো আমাদের মাসুম ভাই, আশা করি এখানকার স্বাদ আপনাদের ভালোই লাগবে।